TATA Memorial Clerk এবং MTS পদে চাকরির দারুণ সুযোগ। TATA মেমোরিয়ালে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরির সুযোগ পেতে পারেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদের সম্পূর্ণ ডিটেলস তথ্য জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ চাকরির নতুন নতুন আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নেব এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া হয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার নোটিফিকেশান 30/12/2024 তারিখ, অর্থাৎ গতকাল এই নোটিশটি কিন্তু প্রকাশিত হয়েছে, যার মেমো নাম্বার সমস্ত কিছু আপনাদের দেখালাম। নিচে শূন্যপদ সম্পর্কে আমরা জানব। প্রথমে আসব পদের নামসমূহ। TATA মেমোরিয়াল সংস্থা কর্তৃক একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, তাতে তিন ধরনের শূন্যপদ উল্লেখ রয়েছে। 1 number medical coordinator 2, clerk 8, multitasking staff 3। অর্থাৎ কোঅর্ডিনেটর পদে ভ্যাকান্সি আছে দুটো, ক্লার্কে আছে 8টা এবং মাল্টিটাস্কিং স্টাফে আছে 3টে ভ্যাকান্সি। এবার চলে আসবো বয়সসীমায়। আবেদন করতে আগ্রহী প্রার্থীদের একে একের পদের জন্য এক এক বয়সসীমা নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ এক একটি পদের জন্য এক এক রকম বয়সসীমা আছে। মেডিকেল কোঅর্ডিনেটর পদে প্রার্থীদের আবেদন করতে সর্বাধিক বয়স 45 বছর কিংবা তার নিচে থাকতে হবে। Clerk এবং MTS পদে বা মাল্টিটাস্কিং পদে আপনাদের আবেদন করবার জন্য প্রার্থীদের সর্বাধিক বয়স 27 বছরের মধ্যে হতে হবে। এবার চলে আসবো মাসিক বেতন। এক্ষেত্রে বিভিন্ন পদের জন্য মাসিক বেতন ভিন্ন ধার্য করা হয়েছে। নিচ পদ অনুযায়ী মাসিক বেতন দেওয়া হলো। মেডিকেল কোঅর্ডিনেটর পদের বেতন 89,000 টাকা, Clerk পদের বেতন 22,568 টাকা, মাল্টিটাস্কিং স্টাফের বেতন 17,030 টাকা। এবার আলোচনা করা যাক আবেদন প্রক্রিয়া সম্পর্কে। যে সমস্ত প্রার্থীরা TATA মেমোরিয়াল সংস্থার এই নিয়োগ ক্ষেত্রে আবেদন জানাতে আগ্রহী হবেন, তাদের এক্ষেত্রে আগে থেকে কোনো আবেদনপত্র জমা করতে হবে না। তবে প্রার্থীদের একটি বায়োডাটা প্রস্তুত করে রাখতে হবে। এই বায়োডাটার সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্টস যা অফিসিয়াল নোটিফিকেশনে উল্লেখ রয়েছে তার অরিজিনাল ও জেরক্স কপি নিয়ে সরাসরি উপস্থিত হতে হবে। এক্ষেত্রে প্রার্থীদের আগেই কোনো আবেদনপত্র জমা দেওয়া হবে না, দিতে হবে না। যেহেতু সরাসরি ইন্টারভিউ, তাই ইন্টারভিউয়ের দিন সমস্ত কিছু নিয়ে গেলেই হয়ে যাবে। এইবার নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে জানবো। যে সমস্ত প্রার্থীরা পরিপূর্ণ যোগ্যতা থাকবে সে সমস্ত প্রার্থীরা সরাসরি ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারবেন। এক্ষেত্রে অনলাইন ইন্টারভিউয়ের মাধ্যমে প্রার্থীরা যাচাই করবেন এবং ডকুমেন্টস ভেরিফিকেশন প্রার্থীদের যোগ্যতা নিরিখে নিয়োগ করা হবে। ইন্টারভিউয়ের দিন প্রার্থীকে একটি আবেদনপত্র ও বা বায়োডাটা উপস্থিত হতে হবে এবং সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে উপস্থিত হতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো কী কী লাগবে? প্রার্থীদের ইন্টারভিউ অংশগ্রহণ করার পূর্বে বেশ কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস ঠিক করে রাখতে হবে এবং যা ওই দিন নিয়ে উপস্থিত থাকতে হবে। এখানে বেশ কিছু ডকুমেন্টসের উল্লেখ রয়েছে, যেমন 1 নম্বরে রয়েছে বায়োডাটা, 2 নম্বরে সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, প্যান কার্ড, আধার কার্ড, শিক্ষাগত যোগ্যতার ডকুমেন্টস এবং সার্টিফিকেট, অভিজ্ঞতা থাকলে তার সার্টিফিকেট, অন্যান্য ডকুমেন্টস।
যোগ্যতাসমূহ: প্রার্থীদের ভারতের বাসিন্দা হতে হবে, সঙ্গে পদ অনুযায়ী যোগ্যতা অভিজ্ঞতা যথাযথ থাকতে হবে। যোগ্যতা অভিজ্ঞতা সম্পর্কে নির্দিষ্ট পদ অনুযায়ী নিচে স্ক্রিনশট নোটিফিকেশান দেওয়া রইল। এবার এখানে বলা হয়েছে কী কী আপনাদের যোগ্যতা লাগবে, দেখে নিন কোন পোস্টের জন্য। এখানে প্রথমেই যে পোস্টের নাম উঠে এসেছে মেডিকেল কোঅর্ডিনেটর, এর জন্য আপনাদের MBBS degree থাকতে হবে, যেটার ম্যাক্সিমাম এজ লিমিট 45, স্যালারি 89,000, দুটো ভ্যাকান্সি আছে। এরপরে Clerk পোস্টের জন্য আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে এবং 1 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে এই ক্লার্কে কাজ করবার উপরে, এবং মিনিমাম 3 মাসের কম্পিউটার কোর্স থাকতে হবে। ম্যাক্সিমাম এজ লিমিট 27 বছর, স্যালারি 22,568 টাকা, 8টে ভ্যাকান্সি আছে। মাল্টিটাস্কিং স্টাফের জন্য আপনাদের উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, সঙ্গে আপনাদের প্রধানমন্ত্রী আরোগ্য মিত্র ট্রেনিং কোর্স থাকতে হবে, মিনিমাম 3 মাসের কম্পিউটার কোর্স থাকতে হবে। এজ লিমিট ম্যাক্সিমাম 27, স্যালারি 17,030 টাকা, 3টে ভ্যাকান্সি আছে মাল্টিটাস্কিং স্টাফ পোস্টে। এবার দেখে নেব ইন্টারভিউয়ের তারিখ এবং সময়। এখানে বলা হয়েছে প্রার্থীদের জন্য ইন্টারভিউয়ের তারিখ হিসাবে 3রা জানুয়ারি ঘোষণা করা হয়েছে, অর্থাৎ 3 তারিখ, এবং সময় হলো সকাল 9টা থেকে 10টা পর্যন্ত। ইন্টারভিউয়ের স্থান এখানে মেনশন করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে বা আমি ডেসক্রিপশন বক্সে PDF এর লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে গিয়ে আপনারা PDFটি ডাউনলোড করে দেখে নিতে পারেন। এই অ্যাড্রেসে আপনাদের 3 তারিখে 9টার মধ্যে পৌঁছে যেতে হবে। আমি অফিসিয়াল ওয়েবসাইট এবং নোটিফিকেশনের লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।